আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে রুটি বানাবো। এখানে প্রায় 1 কেজি আটা আছে। অনেক দিন সুস্মির বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, রুটি বানাইতে পারি নাই, বাজারের কেনা রুটি খাইছি। তো আজকে বেশি করে রুটি বানাইতেছি। এতগুলো আটা একসাথে কোনো পাত্রে নেওয়া যায় না, তাই আমি এই জায়গার মধ্যে করতেছি, স্ল্যাবটার মধ্যে বেলবো আমি। এখানে বেলন পিলি দিয়ে বেলতে আমার ভালো লাগে না। এখানে অনেকগুলো রুটি হবে। আচ্ছা, এখন রুটি বানাই। রুটি বানানোর জন্য আমি ছোট ছোট করে গোল করে নিতেছি। এখানে প্রায় 30-40টা রুটি হবে। রুটি বেলতেছি। একটু মোটা মোটা করে বানাইলে এটা অনেকটা ফ্রোজেন রুটির মতোই হয়, এই জন্য বেশি পাতলা করব না। এটার মধ্যে আমি তেল দিয়ে তারপরে ময়ান করছি। পলি দিয়ে আমি রুটিগুলো রাখতেছি। অনেকেই আমাকে কমেন্ট করে এই পলিগুলো আমি কোথায় পাইছি। এগুলো আসলে বাজারে যে কেনা ফ্রোজেন রুটি আছে ওই রুটির পলি, এগুলো আমি সংগ্রহ করে রাখি।
যখন রুটি বানাতে পারি না তখন বাজারের ফ্রোজেন রুটি কিনতে হয়, আর ওই ফ্রোজেন রুটির মধ্যেই এই পলিগুলো থাকে। আমি সবগুলো পলি সংগ্রহ করে রাখি। আর আজকে রুটি কিন্তু আমি একা বানাচ্ছি না, আমার সাথে আমার হেল্পিং হ্যান্ড হ্যাপিও হেল্প করছে। যেহেতু রুটির পরিমাণ বেশি, এখানে প্রায় 50টার মতো রুটি আছে, তাই দুজনে মিলে বেলছি যাতে আমার কাজটা একটু সহজ হয়ে যায়। প্রতিদিন রুটি বানাতে আমার ভালো লাগে না, তাই আমি দেখা যায় মাসে দুইবার রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি। আর এই রুটিগুলো একটু মোটা করে বেলে রাখলে একদম ফ্রোজেন রুটির মতোই ফুলে ওঠে। বেশি পাতলা করলে অবশ্য রুটিগুলো ফুলে না। প্রথমে আমি একটু পাতলা পাতলা করে রুটিগুলো বেলতাম, তখন দেখতাম রুটিগুলো মন মতো হয় না। এই তো আমার সবগুলো রুটি হয়ে গেছে। এখন এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর কিছু রুটি আমি এই নর্মাল এই ফ্রিজে রাখছি। যেহেতু এখন রুটিগুলো কাঁচা, তাই আমি ট্রের মধ্যে রাখছি। বরফ হয়ে গেলে এগুলো একসাথে করে একটা পলিতে রাখবো। এই যে আমার ফ্রোজেন রুটিও কিন্তু আছে। যখন রুটি বানাতে পারবো না তখন আবার ফ্রোজেন রুটিগুলো ভেজে আমাদেরকে খেতে হবে। সকালের নাস্তার জন্য কিছু রুটি রেখেছি আর বাকিগুলো আমি ফ্রোজেন করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।